হ্যালো দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু চলে এসেছি ট্রেন্ডিং টপিক নিয়ে। পানির ভিতরে হলুদ ফেলে কি সুন্দর আলো দেখানো যায়। তো এই ট্রেন্ডিং টপিক করতে হলে কি কি লাগবে চলুন দেখি। প্রথমত হলুদ লাগবে, একটা গ্লাস লাগবে, একটা টেবিল লাগবে। যদি টেবিল না থাকে আমাদের কাছে, আমরা জাস্ট একটা প্লেট নিয়ে নিয়েছি, একটা পানি লাগবে। এবং আপনারা দেখতে থাকুন কিভাবে করছি। প্রথমত একটা চামচ লাগবে। আমরা গ্লাসের ভিতরে পানি ঢেলে ঢেলে নিলাম, তাও মাম পানি। যেহেতু ট্রেন্ডিং একটা ব্যাপার, ট্রেন্ডিং ব্যাপারে যদি মাম পানি না হয় তাহলে হবে? ফোন নিলাম, ফোন নিয়ে ফোনের লাইটের সুইচটা অন করে নিলাম, টর্চটা অন করে নিয়ে এই যে গ্লাসটা সুন্দর করে লাইটের নিচে রাখলাম। আও, আর ঘরের লাইটটা বন্ধ করে দিলাম। এই তো কেমন যেন একটা ভুতুড়ে ভুতুড়ে ভাব চলে এসেছে, কিন্তু পানির ভেতরে তো স্বচ্ছ দেখা যাচ্ছে। তাহলে এখন করণীয় কি? ও, এখন যেটা করতে হবে বন্ধুরা, সেটা হলো অল্প করে হালকা করে ফেলতে হবে, হলুদ ফেলতে হবে এই লাইটের ভিতরে। হে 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 হে, এখন আমরা ফেলবো হলুদ। হো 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 হো, আস্তে করে আস্তে করে ফেলি, কিন্তু পড়তেছে না। অল্প একটু পড়েছে বন্ধুরা, দেখুন এই যে পড়ছে পড়ছে, কিন্তু ফ্যানের বাতাসে না নড়াই ফেলছে সব। জোরে জোরে পড়, জোরে জোরে। এখনই আমরা জিন হাজির করব, কুমকুম বাবাকে হাজির করব। আমরা এই হলুদ ট্রেন্ডিং হলুদ করে কুমকুম। আর শালা পড়ে না রে, না পড়লে কেমনে হবে? কত মানুষের কত সুন্দর হয় ট্রেন্ডিং, আমার কেন এত সুন্দর ট্রেন্ডিং হয় না রে? ও মা রে মা, ও মা গো মা, ও মা গো মা। আরে সুন্দর তো হচ্ছে, বাবা বা, কেমন যেন একটা হলুদ থেকে গোল্ডেনে রূপান্তর হয়ে গেছে। এই তো আমার ইশারায় এখন জিন ভূত আছর করবে। বাহ, সুন্দর তো সত্যি। সাদা লাইটটা হঠাৎ করেই কেমন যেন গোল্ডেনে রূপান্তর হয়ে গেল। আসলেই তো খুব ভালো লাগছে। যদি আপনারা না করে থাকেন ট্রেন্ডিং, করে দেখেন, সত্যি মনটা ভালো হয়ে যাবে। কেন? ঘরের লাইট বন্ধ করে দিবেন আর মোবাইলের এই আলোটা যখন পড়বে, ওয়াও, কি দারুণ ব্যাপার। তো আমি একটু অন্যরকম ফিলিংস করি। দাও গুলায়ে দাও, হ্যাঁ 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 হ্যাঁ, এই ঘুরাইয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, সব সময় একরকম টপিকস করলে হবে, আমরা একটু ঘোরাই দিলাম। দেখো এবার অন্যরকম লাইটের আলো কি পরিমাণ ছড়াইতেছে, জাস্ট একটু ঘুরাই দিয়েছি, তাই আলো ছড়িয়ে পড়েছে চারিদিকে। বন্ধুরা, আমিও কিন্তু করে ফেললাম ট্রেন্ডিং। ইয়া ইয়া ইয়া।